পুজোর আনন্দ গন্ধ ছড়িয়ে পড়েছে, কিন্তু এসবের কোনো কিছুই ছাপ পড়ে না বৃদ্ধাশ্রমের আবাসিকদের মনে। অতীতে যারা দু হাতে সবকিছু সামলেছেন, এখন তাদেরই সময় কাটে বৃদ্ধাশ্রমের জানালার রেলিং ধরে। তাই এবারে বৃদ্ধাশ্রমের আবাসিক প্রবাসী বাঙালিদের নিয়েই দুর্গাপুজোয় মেতে উঠলেন উত্তরপ্রদেশের বৈশালীর শ্রী শ্রী কালীপুজো স্মৃতি দুর্গোৎসবের সদস্যরা। প্রত্যেককে উপহার দিলেন নতুন পোশাক। মহাসপ্তমীর বিশেষ দিনে ছিল প্রতিমা দর্শন ও ভোগ খাওয়ানোর ব্যবস্থাও।
যে বৃদ্ধ বৃদ্ধাদের এখানে নিয়ে আসা হয়েছে তাদের কাছে আমরা চলে যাব, শুনে নেব তারা কি বলছেন। কেমন লাগছে মেসোমশাই?
ভালো লাগছে এখানে এসে দুর্গা পুজোর মধ্যে ভালো লাগছে। আর কতদিন পরে এখানে আসা হচ্ছে,
সেই সেই ছোটবেলার কথা মনে পড়ছে?
ছোটোবেলার কথা সব মনে পড়ছে। আবার এইসব যে জিনিস যে দেখছি আমরা, খুব ভালো লাগছে। এটা
মায়ের মূর্তি কেমন হয়েছে?
ভালো হচ্ছে। আর এখানে
আর নতুন জামা পরে কেমন লাগছে?
ভালো লাগছে।
যেহেতু মায়ের পুজো এবং এই যে পুজো কমিটি, তাদের এবারের পুজোর থিমও কিন্তু মা, এবং নারী শক্তির বন্দনা করছেন কাকে? মহামায়া দশভুজা দেবী দুর্গাকে।
এনারাও যেন উপভোগ করতে পারেন, হ্যাঁ, যে যেই জিনিসগুলো ধরুন আশ্রমে থাকলে যেটা এনারা পান না, যে খুশিটা, সেই খুশিটা যেন এনারাও উপভোগ করতে পারেন পুজোতে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, এটা করতে পেরে আমাদের ভীষণ ভালো লেগেছে।
আমরা ওনাদেরকে উত্তরীয় দিয়ে ওনাদেরকে সম্মান জানিয়েছি, ফুল স্তবক দেওয়া হয়েছে, একটা দুর্গা মায়ের একটা মোমেন্টও দেওয়া হয়েছে, আর ওনাদেরকে আমাদের সাথে বসিয়ে একটু আমরা লাঞ্চ করিয়েছি আজকে। এটা আমাদের ভীষণ ভালো লেগেছে।
নতুন কাপড় জামা পঁচিশ হাজার টাকা চেকও আমি দেখছি।
একদম একদম এইটুকু আমরা দিতে পেরেছি ওনাদের হাতে তুলে, এইটুখানি আমাদের সামর্থ্য হয়েছে, আমরা এইটুকু দিয়েছি, ওনাদের মুখে একটু হাসি ফুটেছে।
অত্যন্ত আনন্দের সাথে তারা যাতে আজকের দিনটা অনুভব করেন এবং পুজোর বাকি দিনগুলো তারা যাতে আনন্দ পান, তার জন্য সব রকম ব্যবস্থা করেছে এই পুজো কমিটি। সব কিছু মিলিয়ে বৈশালীর এই পুজো কমিটি এবার যে তাদের মাতৃ, তাদের যে ভাবনা মা, সেটাকে রূপায়িত করতে এই বৃদ্ধাশ্রমের নতুন থিমকে কিন্তু তুলে নিয়ে এসেছেন তাদের পুজো মণ্ডপে। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.